বন্ধুরা, আজকে আমি একটা অবাক করা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। দুটো ডিম, এক একটা কাঁচা আলু আর এক মুঠো পালং শাক দিয়ে যে এক সুন্দর একটা রেসিপি হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখানে ছোট একটা মিক্সির জার নিয়েছি, নিয়ে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম আর এক মুঠো পালং শাক আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, আর একটা আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি এখানে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। বা এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। বাচ্চারা যদি খায় বন্ধুরা তাহলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো। দেখো, আমি অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা গাজর কুচিও দিতে পারেন। আর কাঁচা লঙ্কা কুচি দিলাম একটা কাঁচা লঙ্কা আর কিছুটা গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এক সাইড করে রেখে দিলাম। এবারে ওই মিক্সির জারের মধ্যে আমি একটা টমেটো কুচি আর একটা পেঁয়াজ কুচি চার টুকরো করে নিলাম আর এক ইঞ্চ আদা টুকরো করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম আর চার কোয়া রসুন দিয়ে আমি একটা গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমি কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। এবারে ওই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চায়ের চামচের এক চামচ বেসন, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে যেমন ডিমের অমলেট করি সেমনি ডিম পালং আলুর অমলেট বানিয়ে নেব। ভীষণ ভালো খেতে হয় বন্ধুরা, আমি নিজেই ভাবতে পারিনি যে এত সুন্দর একটা রেসিপি হবে। গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে খেতে। এক পিঠ হয়ে গেলে আমি রোল করে নেব। দেখুন, ঠিক এইভাবে রোল করে নিতে হবে। নিয়ে আমি এবারে মাঝখান দিয়ে কেটে নেব, দুটো দু টুকরো করে নেব।
দেখুন ভেতরটা কি সুন্দর সবুজ হয়েছে, দেখতে কি ভালো লাগছে। বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। এইভাবে দিলে বাচ্চারা এমনিতেই সবজি খেতে চায় না, এইভাবে যদি বানানো যায় তো বাচ্চারাও খুব পছন্দ করবে, আনন্দ করে খাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকিটাও একইভাবে ভেজে নেব। বা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম, দিয়ে রোল করে নেব। নিয়ে মাঝখানে কেটে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিলাম। নিয়ে এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম আর গোটা সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। নিয়ে এবারে আমি গ্রেভির জন্য যে পেস্টটা বানিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আমি স্বাদ মতো নুন দিলাম, দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেখুন তেল তেল ছেড়ে এসেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। আমি ছোটো বাটির এক বাটি জল দিলাম, আর এক বাটি জল দিয়ে দেব। আর এক বাটি জল আমি দিয়ে দিয়েছি, দিয়ে দু মিনিট আমি ফুটতে দেব। দেখুন ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেব। এবারে আবারও আমি দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন হয়ে গেছে, রেডি হয়ে গেল আজকের আমার একটা অবাক করা রেসিপি। এরপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে বন্ধুরা। আজকের মতন টাটা।